ডালিম বা বেদানা গাছে ফল শেষে আবার নতুন করে গাছ ভর্তি করে ফল পেতে গেলে কিছু কাজ অবশ্যই করে রাখতে হয় এই জুলাই কিংবা আগস্ট মাসের শুরুতেই। আর এই কাজগুলি ঠিকঠাকভাবে করতে পারলে পরবর্তী সময়ে গাছের ফুল নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। তাহলে কি করলে গাছে নতুন করে আবার প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে তা জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে। তাই বলবো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো, গাছের ফলগুলি সব পেরে নেওয়া হয়ে গেলে অধিক পরিমাণে ফুল পেতে গেলে অবশ্যই গাছের সরু সরু ডাল থেকে শুরু করে দুর্বল প্রকৃতির ডালগুলিকে বা শুকনো ডালগুলিকে এক এক করে কেটে সুন্দর একটি শেপ দিয়ে গাছকে প্রুনিং করে দিতে হবে। এই প্রুনিং করার কাজটি যত ভালো হবে গাছে তত নতুন ব্রাঞ্চ আসবে, যা থেকে অধিক পরিমাণে ফিমেল ফুল পাওয়া যাবে। আর গাছে ফল পেতে গেলে ফিমেল ফুল অধিক পরিমাণে পাওয়া অত্যন্ত প্রয়োজন। যদিও আমার এই গাছটিতে এখনও পর্যন্ত একটি ফল রয়ে গেছে, এটি পরিণত হতে এখনও বেশ কয়েকটা দিন সময় লাগবে। তা সত্ত্বেও আমি পরবর্তী সময়ে অধিক ফল পেতে গাছকে প্রুনিং করে দিচ্ছি। এইভাবে প্রুনিং করে দেওয়ার পর অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে কাটা অংশে লাগিয়ে দিতে হবে, যাতে গাছটি ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হতে না পারে। তাছাড়াও নিয়মিতভাবে সপ্তাহে একদিন এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে গাছে স্প্রে করে রাখতে হবে, যাতে গাছে আসা নতুন পাতাগুলি কোনোভাবেই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হতে না পারে। তারপর টবের মাটি আগাছা বা শুকনো পাতা পড়ে থাকলে তা তুলে পরিষ্কার করে নতুন শাখায় ভরিয়ে তুলতে এবং গাছে খাবারের চাহিদা পূরণ করতে মাটিকে কোনো কিছু দ্বারা ভালো করে খুঁড়ে আলগা করে দিতে হবে। এবার বারো ইঞ্চি টবের জন্য দিতে হবে তিনশো থেকে চারশো গ্রাম ভার্মি কম্পোস্ট। এই বর্ষাকালীন সময়ে পুরনো গোবর সার ব্যবহার না করাই ভালো। এবার ভার্মি কম্পোস্টের মধ্যে কেঁচোর ডিম থেকে থাকলে তা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য এক চামচ ফুরাডন টবের চারিপাশে ছড়িয়ে দিতে হবে। সঙ্গে তিরিশ গ্রাম মতো দিতে হবে বাদাম খোল। এই সময়ে সর্ষের খোল ব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ। আর দিতে হবে তিন চামচ মতো শিঙের কুচি, যা থেকে গাছ দীর্ঘদিন ধরে ফসফরাস ও নাইট্রোজেন পেয়ে যাবে। আর দিতে হবে দুই চামচ মতো হাড়ের গুঁড়ো, যা দীর্ঘদিন ধরে গাছে নাইট্রোজেন সহ বিভিন্ন প্রকার মাইক্রো নিউট্রিয়েন্টের যোগান দিয়ে চলবে। এবার মাটিতে যাতে কোনো ক্ষতিকারক যৌগ বা ফাঙ্গাস না আসতে পারে তার জন্য এক থেকে দেড় চামচ দিতে হবে গুঁড়ো নিমখোল।
এর সঙ্গে অবশ্যই দেবেন এক চামচ জিঙ্ক সালফেট, যা গাছের কাণ্ডগুলি সহ মূলের শক্তিকে নতুন করে ফিরিয়ে আনতে সাহায্য করবে। সঙ্গে পারলে দিয়ে দেবেন হাফ চামচ মতো যে কোনো একটি ফাঙ্গিসাইড। এবার খাবারগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এক লিটার জলের মধ্যে এক চামচ মিউরেট অফ পটাশ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাটিকে ভিজিয়ে দেবেন। এতে করে গাছের মূলসহ কাণ্ডগুলি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পরবর্তী সময়ে ফুল পেতে ও ফল পেতে বিশেষভাবে প্রয়োজন। বন্ধুরা, ডালিম বা বেদানা গাছে জাস্ট এই কয়েকটি কাজ ঠিকঠাকভাবে করতে পারলেই আপনাদের গাছগুলিতেও প্রচুর পরিমাণে ফিমেল ফুল পাবেন, যা থেকে আসবে ফল। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।